ব্যাগ ছিঁড়া গেছে, ব্যাগ কিনা লাগবো। আব্বু খুঁজতাছি, আব্বু কই? ওই যে আব্বু বইসা রইছে, খারাপ আমি আইতাছি। আব্বু তুমি এটা বইয়া রইছে, আবার ব্যাগ ছিঁড়া গেছে, নতুন একটা ব্যাগ কিনা লাগবো।
দেখি তোর ব্যাগ ছিঁড়ছে নাকি? তোর যে পড়াশোনার সাইজ, তোকে ব্যাগ কিনে দিয়ে কি হবো? তোকে দিয়া কিছু হবো না, এনে তোর ব্যাগ নে।
শোনো আব্বু, 5 টাকার কলম দিয়ে যদি কোটি কোটি টাকার হিসাব করা হয়, পচা পানি ফুলকে যদি জাতীয় ফুল বলা হয়, আমাকে দিয়ে কিছু সম্ভব না কেন?
এত পাহা পাহা কথা যে তুই কস, এত পাহা পাহা কথা তুই কোনটা শিখছা?
আমি নিজে শিখছি, আমার কি বুদ্ধি নাই?
তুমি আবার কোন ক্লাসে উঠলা?
টুতে।
টুতে? তাহলে ব্যাগ কি তোমার লাগবেই?
হ্যাঁ।
তাহলে আর দেরি করা যাবে না, যে সুন্দর কথা তুমি বলেছো, চলো মার্কেটে যাই, নতুন একটা ব্যাগ কিনে নিয়ে এসে তোমাকে দেবো। আসো আমরা মার্কেটে যাই, নতুন একটা ব্যাগ কেনার জন্য। আসো। বুশরার জন্য নতুন ব্যাগ কিনেছি, আজকে বুশরাকে ব্যাগ গিফট করবো নতুন বছর। বুশরা ক্লাস 2-তে উঠেছে। এই যে তোমার জন্য ব্যাগ নিয়েছি, তুমি আজকে ব্যাগটা দেখো, তোমার পছন্দ হবে নাকি? ঘুরে ঘুরে দেখো, দেখো কত সুন্দর ব্যাগ। আর এই ব্যাগের ভিতরে কিন্তু তোমার বইও কিন্তু আছে, একদম বোঝাই বই। তুমি এখন খুশি হয়েছো? খুব খুশি হয়েছো?
খুশি,
এই যে ব্যাগটা দেখো, তোমার পছন্দ হয়েছে নাকি? এই যে তোমার ছেঁড়া ব্যাগ, এই যে এখনই ফেরা ব্যাগ বিল দেয়া যা ফালা দিলাম।
পছন্দ হয়েছে।
এই যে নতুন ব্যাগ, দেখাও সুন্দর করে দেখাও। তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেন।